প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের পুর ভরা আলুর পরোটা তৈরি করে দেখাবো। একদম সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদের আলুর পরোটা বানিয়ে দেখাবো। এই পুর ভরা আলুর পরোটা বানাতে গেলে অনেকেরই পরোটা ফেটে আলুর পুরটা বের হয়ে যায়, পরোটা ঠিকঠাক করে হয় না। রেসিপিটি ফলো করে তৈরি করলে আপনার পরোটা একেবারে পারফেক্ট হবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারবেন। এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই আলুর পরোটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এখানে কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, এতে করে পরোটার ডো একেবারে পারফেক্ট হবে। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। এ পর্যায়ে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি অল্প অল্প করে দিয়ে ডোয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে ডোটা একেবারে পারফেক্ট হবে আর পরোটা খেতে অনেক ভালো লাগবে। আপনাদের ক্ষেত্রে ঘিটা কম বা বেশি লাগতে পারে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, অর্থাৎ পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন ঠিক এরকম কালার চলে এসছে, অর্থাৎ পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক ভালো আসবে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর দেড় কাপ পরিমাণ ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে আমি বড় সাইজের দুইটি ম্যাশ করা সিদ্ধ আলু দিয়েছি। আলু সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই তো আলুর পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এভাবে সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। হাতের আঙুলের সাহায্যে সাইডটাকে এভাবে চেপে চেপে গোল বাটির মতো আমি তৈরি করে নেব। সাইডটাকে পাতলা করে নেব আর মধ্যের অংশটা একটু মোটা রাখবো। এর মাঝখান বরাবর ময়দা মাখিয়ে নিচ্ছি, এতে করে পুর বের হয়ে যাবে না আর পরোটা অনেকটা ফুলকো হবে। এবার এখান থেকে পরিমাণ মতো আলুর মিশ্রণ নিয়ে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। তারপর ময়দার মধ্যে আমি কোট করে নিচ্ছি। তারপরে মাঝখান বরাবর বসিয়ে দিচ্ছি। হাত দিয়ে এভাবে চেপে চেপে আলুর পুরটাকে ঢেকে দিতে হবে। এ কাজটা খুবই আলতোভাবে করবেন। মুখটাকে খুব ভালো করে সিল করে দিবেন, তা না হলে বেলার সময় এবং ভাজার সময় ফেটে যাবে। এবার হাত দিয়ে আলতোভাবে চেপে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। হাতের আঙ্গুলের সাহায্যে এভাবে চেপে চেপে গোল রুটির মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। এ কাজটা খুবই আলতোভাবে করবেন, যাতে করে পরোটা ফেটে পুর বের না হয়ে যায়। এভাবে হাত দিয়ে আলতোভাবে চেপে চেপে পুরটাকে সব দিক ছড়িয়ে দিতে হবে। এই তো পরোটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এরকম মোটা করে আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। সবগুলো পরোটা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে এক থেকে দুইবার উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর উপর সামান্য পরিমাণ তেল ছড়িয়ে দিচ্ছি। তারপর উল্টে নেব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে।
ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর ফুলে উঠেছে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে আরেকটি পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পরোটাও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। এই পরোটাও আমি একইভাবে ভেজে নিয়েছি, এখন প্লেটের মধ্যে তুলে নেব। বাকি পরোটাগুলোকে একইভাবে তৈরি করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও পরোটা তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের ময়দার আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি খাস্তা আলু পুরি তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার হয়। এই আলু পুরি উপরে অনেক বেশি খাস্তা আর ভিতরটা আলুর পুরে ঠাসা। বিকেলে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন মোট করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়ানটা পারফেক্ট হয়েছে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু শক্ত করে ফেলা যাবে না, মোটামুটি একটু নরম থাকবে। মাখানো হয়ে গিয়েছে। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এই তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন ঢেকে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের জন্য। এখানে একটি মিক্সিং বলে দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ ভেরেস্তা দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মিশানো হয়ে গিয়েছে। এখন ম্যাশ করা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিতে হবে। তারপর ডোটাকে সমান ছয় ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন, ছয়টি লেচি কেটে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল নিয়ে এভাবে দুহাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। সাইডটাকে একটু পাতলা করে নিতে হবে আর মধ্যের অংশটা একটু ভারী হবে। দেখুন, এরকম বাটির মতো তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো আলুর মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর মুখটা বন্ধ করে দিতে হবে। এভাবে চারপাশ থেকে চেপে চেপে সিল করে দিচ্ছে। মাঝখান থেকে এভাবে আঙুল দিয়ে চেপে চেপে এরকম পুরির মতো শেপ দিয়ে দিচ্ছে। এই তো আমার একটি পুরি তৈরি হয়ে গিয়েছে। এই তো আমার আরও একটি পুরি তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এর মধ্যে পুরিগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে চারটি পুরি দিয়েছি। কিছুক্ষণ পর যখন দেখবেন কালার চেঞ্জ হয়ে উপরে ভেসে উঠেছে, তখন এগুলোকে উল্টে দিতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এবং অনেক বেশি ফুলকো হয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। সবগুলো পুরি আমি উঠিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পুরিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে আর অনেক বেশি ফুলকো হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।